আসসালামু আলাইকুম, বার্ডস হেল্প কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছে এবং সুস্থ আছেন। তো বরাবর মতো অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হলাম, যদিও আমাদের অনেকগুলা বাজিগার পাখি আস্তে আস্তে মিসিং হতে চাচ্ছিল। প্রথম অবস্থায় মিসিং থাকলেও কিন্তু পরবর্তী দেখা গেছে যে বিশ থেকে পঁচিশটা পাখি মারা গেছে। মানে প্রত্যেকটা পাখি কিন্তু ওভারঅল সুস্থ ছিল। তো হুট করে দেখতাম যে আমার পাখিগুলো গায়েব, কোথায় গেছে, কেমনে গেছে এবং কিভাবে মরছে, এটার কোনো কিন্তু আমি রিজন কিন্তু আমি আজ পর্যন্ত পাই নাই। তবে আমি একদিন কি করছি, মোবাইলটা রাখার রেখে জাস্ট গেলাম বাইরে, এসেই দেখি যে আমার পাখিদের রুমে এই অবস্থা। এই অবস্থা কীভাবে হলো, প্রথমে বাইরে থেকে খেয়াল করলাম, দেখি যে প্রথমত আমাদের এই স্ক্রিনে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন, সে লাভবার্ড পাখি কিন্তু একটা না, এইরকম লাভবার্ড পাখি দুইটা। আবার পঁচিশটা বাজিগারের মধ্যে এই দুইটা লাভবার্ড পাখি ছিল। এই দুইটা লাভবার্ড পাখির মধ্যে একটা লাভবার্ড পাখি বাইর হয়ে গেছে কিভাবে কিভাবে, তো আর আর একটা যেটা আছে সেটা কিন্তু প্রত্যেক দিনই এভাবে একটা করে বাজিগার ধরে, যেগুলো একদম সুস্থ পাখি। মানে আমি চাইলেও কিন্তু বাজিগার পাখিগুলোকে খুব সহজে ধরতে পারি না, এত বেশি অ্যাক্টিভ এবং এত বেশি শক্তিশালী, যার ফলে কিন্তু তাদেরকে ধরা আমার কাছে কষ্টকর হয়ে যাইতো আর কি। তো এই অবস্থায় কিন্তু দেখতাম যে আমার পাখিগুলো প্রতিদিন একটা একটা মারা যাচ্ছে। তো আমি চিন্তা করতাম যে কিভাবে মারা যাচ্ছে। পরে দেখতে পারলাম যে আমার এই পাখিগুলোকে কি সুন্দরভাবে, মানে কি টেকনিক অবলম্বন করে এই লাভবার্ড পাখি যেটা আছে সে পাখিটা প্রথমত ধরে ধরে প্রথমত পাখিটাকে মারে, মারার পরে পরবর্তী সে একটা না, এটার সাথে আরও কয়েকটা বাজিগার পাখি আছে, ঠিক আছে। তখন কিন্তু আস্তে আস্তে বাজিগার পাখিগুলো দৌড়ে আসে, নেমে তারা সবাই একসাথে ওই যে পাখিটাকে ধরছে সে পাখিটাকে একসাথে সবাই মিলে অ্যাটাক করে। অ্যাটাক করার পর দেখা যায় যে এক পর্যায়ে পাখিটা যখন নিঃশ্বাসটা বন্ধ হয় এবং সে নাড়াচাড়া করা কিন্তু আস্তে আস্তে কমে যায়, তখনই গিয়ে কিন্তু আস্তে আস্তে পাখি সবগুলোই মিলে তাকে আবার মারতে আসে। এবং পুরোপুরি মারার পরে দেখা যাচ্ছে যে আমার পাখির অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন এখন এই অবস্থা, ঠিক আছে। তো এর আধা ঘন্টা পর যাইলে কিন্তু আপনি দেখবেন যে কোনো পশমই তার শরীরে নাই। তো কিভাবে সেটাও আমি আবার খেয়াল করলাম যে যে কিভাবে এই প্রবলেমটা হচ্ছে। পরবর্তী দেখলাম যে আমি আমার এই পাখিটাকে মারার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই বাজিগার আরেকটা আসছে স্কাই ব্লু, সে পাখি, এবং এদিকে আরেকটা আসছে পাইট, এই দুইটা পাখি একসাথে মিলে তখন যাই আস্তে আস্তে এই পাখির মানে আস্তে আস্তে প্রথমত পশমগুলো ফেলে এবং আস্তে আস্তে তাকে খাওয়া শুরু করে। এক পর্যায়ে যখন দুইটা পাখি একসাথে খাওয়া খাইতে আসে তখন কিন্তু দেখা যায় যে তাদের দেখা দেখিতে আরও কয়েকটা পাখি সেখানে চলে আসে। একসাথে যখন জমাট হয়ে পাখিগুলাকে খাওয়া শুরু করে। মানে আমরা দেখি না যে শকুন একটা পাখি শিকার করে কিভাবে খায় এবং কাকে একটা মুরগির বাচ্চাকে কিভাবে খায়, ঠিক সেম অবস্থায় এ পাখিদেরকেও কিন্তু আমি দেখতেছি। এবং এক পর্যায়ে গিয়ে কিন্তু পাখিটা একেবারে ফিনিশ। তো এইভাবে করে কিন্তু আমার মোটামুটি পঁচিশটা পাখি, এই লাভবার্ড পাখি এবং এর সংঘবদ্ধ আরও যারা আছে বাজিগার পাখি, প্রত্যেকটা পাখি কিন্তু এভাবে মেরে ফেলছে, মেরে খেয়ে ফেলছে। তো এই জন্য সবসময় আপনাদের কাছে সাজেস্ট থাকবে আমার, যে পাখি পালেন না কেন বাজিগার পাখি খাঁচায় শুধু বাজিগারটাই রাখবেন, ঠিক আছে? নয়তো অন্য কোনো পাখি থাকলে সেখানে কিন্তু বিরাট বড় অঘটন ঘটে যেতে পারে এবং সেক্ষেত্রে আপনি একটা পাখিকেও বাঁচাতে পারবেন না। ইভেন আপনি খেয়াল করবেন যে পাখি, এই যে এতগুলা পাখি যে একটা পাখিকে খাচ্ছে, ঠিক আছে, খাওয়ার পরবর্তীও দেখবেন যে তাদের মুখের মধ্যে কোনো বা ঠোঁটের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো রক্ত বা কোনো রকম কোনো কিছু লেগে থাকে না। সবথেকে যে বিষয়টা আমার কাছে অবাক লাগে সেটা হচ্ছে যে পাখির মনে হয় মানে একটা পাখি যখন অন্য পাখিটাকে খায় তখন হয়তোবা তাদের রক্তটা বেশি খায় এবং রক্তর সাথে যখন মাংসগুলো পায় তখন কিন্তু তারা আস্তে আস্তে হিংস্র হয়ে যায়, ঠিক আছে? তো হিংস্র হয়ে গেলে এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে আজকে যখন একটা পাখি তারা শিকার করছে, কালকেও কিন্তু তারা চেষ্টা করবে যে পাখিকে মারার এবং খাওয়ার জন্য। এটা কিন্তু তাদের মানে এটা অভ্যাসের পরিণত হচ্ছে, ঠিক আছে? তো এইটার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমাদের পাখাল ভাই আছে বা আপুরা আছে, প্রত্যেক পাখালরা কিন্তু তাদের পাখিদেরকে ভালো করে দেখে রাখবেন, সচেতন রাখবেন। যদি সম্ভব হয় প্রতি তিন ঘন্টা পর পর আপনাদের পাখিগুলোকে খেয়াল করবেন। যদিও ব্যস্ততার কারণে কিন্তু আসলে আমার এই প্রবলেমগুলো হয়েছিল, যদিও আজ আস্তে আস্তে কিন্তু আমার বাজিগার পাখি একদম সব ফিনিশ করে ফেলছে, এখন অল্প কয়েকটা বাজিগার পাখি আছে। তো এই ছিল আপনাদের জন্য আজকে আমার এই মেসেজ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।